আপনার তৃতীয় গোলমাল যা আমার নজরে পড়েছে সেটাই হলো আপনার গোড়ার গোলমাল। তা হচ্ছে আপনার এই গুলিয়ে ফেলাটা। ভুল জায়গায় এসে পড়েছেন আপনি। এসে যদিও তেমন ভুল করেননি, তাহলেও আমি বলতে চাই আমি ডাক্তার নই, লেখক। ডাক্তারবাবু থাকেন এর পাশের ফ্ল্যাটে। আরে মশাই, সেখানেই তো গেছিলাম গোড়ায়। দেখি যে ভদ্রলোক দিস্তা দিস্তা কাগজ নিয়ে কিসব ছাইভস্ম লিখে যাচ্ছেন, একটানা লিখছেন একান্ত মনে। অবাক হয়ে ভাবছি এত এত প্রেসক্রিপশন লিখতে হয় নাকি ডাক্তারদের। কিন্তু কিছু বলার আগেই আমায় দেখে তক্ষুনি তিনি বলে উঠলেন, না না, এখন না, এখন আমায় বিরক্ত করবেন না। দেখছেন না লিখছি আমি? 3টে উপন্যাস লিখতে হবে, 3খানা পুজো সংখ্যার জন্যে। সময় মোটে নেই আমার। আচ্ছা আসুন এখন, নমস্কার। এই বলে তিনি আমায় বিদেয় করে দিলেন।